কি বিচ্ছিরি অবস্থা, অন্ধকার দেখুন, এদিকে খুব জোর মেঘ উঠেছে আর কারেন্টটাও চলে গেছে। কিছু করার নেই, অন্ধকারে রান্না করছি, সকালবেলা তাড়াহুড়ো। তাই নমস্কার, আমি মৌসুমি এসে গেছি আবারও হেসেলে অন্য একটি রেসিপি নিয়ে। একদম আজকের রেসিপিটা অন্যরকম, ইলিশ মাছেরই রেসিপি, একদম অন্যরকম। সেটা করতে হলে দেখতেই হবে পুরো রেসিপিটা, দেখার অনুরোধ রইল, একদম স্কিপ করে চলে যাবেন না। চলুন দেখে নিই কি কি লেগেছে আর কি করে করেছি। আজকে একদম হয়ে যাবে অন্যরকম একটা তরকারি। সত্যি কথা, আমি এটা একটা বাংলাদেশি রেসিপি দেখেছি, আমি কোনোদিন খাইনি, ভালো লেগেছে আমার রেসিপিটা। তার জন্য নিয়ে নিয়েছি এরকম ভাজার মতো কুমড়ো কেটে, একটু মোটা মোটা ভাজার থেকে, আর এরকম মোটা মোটা আলু কেটে, আর নিয়েছি ইলিশ মাছ, চার পিস দাগা, দু পিস লেজা, আদা বাটা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ তো লাগবে। আর আমি এটা উনি দেয়নি, আমি দিচ্ছি একটুখানি সর্ষে, অল্প তো লাগবে। নুন হলুদটা মাখিয়ে নেবো আগে। হ্যাঁ চলুন চলে যাই আমরা একদম রান্নার দিকে। রান্নাটা সর্ষের তেলে হবে, সর্ষের তেল দিয়ে দেবো। আমাদের গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে। এখন আমাদের এখানে খুবই ছোট ইলিশগুলো পাওয়া যাচ্ছে, বড় ইলিশটা যেন আছে, এত দাম কি বলবো, কিন্তু ছোট ইলিশগুলো স্বাদ খুবই ভালো। ইলিশ মাছ এমন একটা মাছ যে যার দিকে করবেন সেটাই ভালো লাগে সব কিছু দিয়ে। আর ইলিশ মাছ খুব কড়া করে ভাজতে নেই কখনো, একটু হালকা করে ভেজে নিতে হয়। মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে একদম তুলে নেব। ওই তেলেই আমরা কুমড়োগুলো ভেজে নেব। মোটা মোটা করে কিন্তু কাটা, আর ভাজার মতো শেপে কাটা, কিন্তু অনেকটা বেশ মোটা মোটা। আর কুমড়ো একটু ভাজলেই বেশ ভালো সেদ্ধ হয়ে যায়, তাই এপিট এপিট করে আমরা ভেজে নেব।
ইলিশ মাছ আর তাল এখন সিজন চলছে দুটো। এখানে আমাদের কুমড়োগুলো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। সিম্পল রান্নাটা কিন্তু একদম যখনই সবসময়, আমার তো এমনি ইলিশ মাছ যেটা দিয়েই করবেন সত্যিই ভালো লাগে। একটু দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো। ভাজার সময় একটুখানি বেশি করে তেল দিয়ে দেবেন, আর পরে তবে আর তেল দিতে হবে না, ওই তেলেই রান্নাটা হয়ে যাবে। আলুগুলো আমরা একইভাবে ভালো করে ভেজে নেব লাল লাল, বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছিলাম মাঝারি সাইজের, আদা বাটা হাফ চামচ, বেশি দেবো না। এটা কাঁচা লঙ্কা বাটা, যেরম ঝাল খাবেন সেরম দেবেন। বাংলাদেশি রান্না কিন্তু একটু ঝাল ঝালই হয়। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আন্দাজ মতো হলুদ দিয়ে আমরা মশলাটা কষে নেব। মশলাটা কাঁচা গন্ধ যাওয়া অবধি কষে নেব। অল্প করে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, বেশি দেবো না, অল্প। এটাই ঝাল হয় না জানেন, অল্প অল্প ঝাল হয়, কালারটা ভালো হয়। নুন দেবো স্বাদ অনুযায়ী। এবার দেবো একটু সর্ষে বাটা, অল্প, একদম এক চামচ সর্ষে নিয়ে বেটে নিয়েছি। সর্ষেটা দেওয়ার পর আর কষার দরকার নেই। এবার আমরা দিয়ে দেবো জল।
ফুটতে দেবো একটা ঢাকা দিয়ে।
A few minutes later.
ফুটে গেছে, এবার দিয়ে দেবো কুমড়োগুলো। আমরা গ্যাসটা কমিয়ে দিয়ে দশ মিনিট রান্না করে নেব।
Ten minutes later.
কি একটা বাজে অবস্থা, কারেন্টটাও চলে গেছে আর অন্ধকার করে আসছে, একদম খুব জোর বৃষ্টি আসবে। আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে, ঘেটেও যাবে না, অন্ধকারে করতে হচ্ছে। মাছগুলো দিয়ে দেবো। সবাই একটু ভুল ত্রুটি মাফ করে দেবে। যারা রেসিপিটি দেখছেন, দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যে সকল বন্ধুরা পেজে নতুন দেখছেন, পেজটিকে ফলো করে দেবেন। ইউটিউবে যারা দেখছেন চ্যানেল আর যে সকল বন্ধুরা পেজে নতুন দেখছেন, পেজটিকে প্লিজ ফলো করে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে। দেখুন রান্নাটা একদম কমপ্লিট। আজকের মতো মৌসুমি হেসেলের রেসিপি এই অবধি। আবার ফিরে আসবো কালকে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে দিয়ে আজকের মতো বিদায়। গ্যাসটা বন্ধ করে দেবো।